আসসালামু আলাইকুম, Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি রিসেন্টলি কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করছিলাম এবং অতীতেও অনেক শেয়ার নিয়ে আলোচনা করছি। আলহামদুলিল্লাহ সবগুলোই গেইন দিছে। আর রিসেন্টলি শেয়ারগুলোর মধ্যে Apex spinning, sorry Apex tannery, jute spinning, Tallo spinning, B D Autocar, Bongos, Hakkani Pal, এগুলো শেয়ার নিয়ে আলোচনা, আলহাজ টেক্সটাইল, এগুলো শেয়ার নিয়ে আলোচনা করছি। আলহামদুলিল্লাহ সবগুলোই মোটামুটি গেইন দিয়ে গেছে। আর এখন আপনাদের মধ্যে একটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটির নাম হচ্ছে নাভানা সিএনজি। এই শেয়ারটি কখনোই অবস্থায় থাকার কথা না। এই শেয়ারটি কোনো বিনিয়োগকারী ভাই বোন যদি একুশ থেকে বাইশ রেঞ্জেও বাই করে, সে শর্ট টাইমে আঠাইশ টাকা সেল করতে পারবে ইনশাল্লাহ। এবং একটু যদি মিড টাইম পর্যন্ত অপেক্ষা করে দুই আড়াই মাস বা তিন মাস, তাহলে সে ছত্রিশ টাকা, বত্রিশ থেকে ছত্রিশ টাকা বিক্রি করতে পারবে। এবং যদি আরো অপেক্ষা করে তাহলে চল্লিশ টাকার উপরে বিক্রি করতে পারবে। এবং আমার এই কথার সাথে আপনারা ইনশাল্লাহ মিলিয়ে দেখবেন। আর নাভানা সিএনজি আশা করি ইনশাল্লাহ রিসেন্টলি তার ক্যাটাগরি চেঞ্জ হবে। তার ডিসবাস মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। আশা করি ইনশাল্লাহ এটার একটা পজিটিভ নিউজ ইনশাল্লাহ আসতে পারে। দ্বিতীয় আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে উসমানিয়া গ্লাস। এটাও পজিশন মোটামুটি খুবই ভালো। এটা যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন বত্রিশ থেকে তেত্রিশ রেঞ্জে বাই করতে পারে, তাহলে শর্ট টাইম এসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সেল করতে পারবে এবং লট লং টাইম সে সত্তর টাকাও সেল করতে পারবে ইনশাল্লাহ। এটা আমি আশা এবং কামনা করছি। আর আমার একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন বা অসহায় বিনিয়োগকারী ভাই বোনের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করার, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।